bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
জমি বিবাদের জেরে দাদাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। নিহত ৬০ বছরের মতিলাল দাস। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবন পুলিশ জেলার হারুট পয়েন্ট উপকূল থানার কালীনগরে। এই ঘটনায় মূল অভিযুক্ত মোহনলাল দাসকে আটক করেছে পুলিশ।
কালকে ঘটনাটা বলতে ওরা ওই যে মারা গেছে উনি আর যে মেরেছে, ওটা রাত্রে একটা তর্কাতর্কি করেছিল এই জায়গা সম্পত্তি নিয়ে। এখন তর্কাতর্কি করার পরে ওরা যখন রাস্তায় বেরিয়েছে, মানে অশোককে জানাবে বলে, এখানে আমাদের তৃণমূলের কার্য ওনাকে জানাবে বলে ওখান থেকে বাড়ি থেকে বেরিয়েছে, পিছন পিছনে ওই মোহনলাল আর ওনার স্ত্রীও বেরিয়েছে, যে মেরেছে ওনার
হুম। ওরা কারা? আচ্ছা, ওনার কে হয়?
ভাই হয়।
ভাই,
নিজের ভাই?
নিজের ভাই। ওনারা বেরিয়েছে, বেরিয়ে এখান থেকে আমরা তো সব ঘরে যে যার মতো আছি, এই কিছু হয় না, এগুলো প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া এরকম হয়। তারপর এখান থেকে টোটোওয়ালা এসে আমাদেরকে খবর দেয়, বলে তোমার দাদাকে এরকম mudder করা হয়েছে। তখন আমরা গিয়ে দেখি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
কি অবস্থা দেখলেন? তারপর
তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটাল থেকে আমরা কলকাতায় নিয়ে যেতে যেতে গাড়িতেই মারা গেছে।
দাস পরিবারের জমি নিয়ে ভাইদের মধ্যে বিবাদ চলছিল দীর্ঘদিন ধরে। গতকাল বিকেল থেকে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চরমে ওঠে। রাতে বাড়ি থেকে বেরোতেই পথে রাস্তায় ধরে বেধড়ক মারধর করতে থাকে অভিযুক্ত ভাই। চিৎকার শুনে প্রতিবেশীরা বেরিয়ে এসে উদ্ধার করে রক্তাক্ত মতিলালকে নিয়ে যাওয়া হয় kakdwip হাসপাতালে। সেখান থেকে রেফার করা হয় ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। পথেই মৃত্যু হয় মতিলালের।
বললাম, শুনলাম বলতে কালকের সন্ধ্যায় শুনলাম যে এরকম মেরেছে ওর ভাই। তা হচ্ছে এমন মেরেছে যে এখানে ব্লাডটার মাথায় ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর শুনে তারপর হচ্ছে ওকে ফোন করেছিলাম আমার ভাইপোকে। তা হচ্ছে বললো এরকম পিজিতে নিয়ে যাচ্ছে, kakdwip হয়নি, পিজিতে নিয়ে যাচ্ছে। এই শুনে আমি ছিলাম। আজকে ভোরে এসে দেখলাম যে মারা গেছে, এই অবস্থা।
কি বলবেন, এরকম ভাই ভাইয়ের মধ্যে একটা কি কি গন্ডগোলটা ছিল?
এ খুব খারাপ। এই লে বসাবসি হয়েছিল ওদের জায়গা সম্পত্তি নিয়ে, এই লে অনেকবার বসাবসি হয়েছে, আমাকেও বলেছে, দুভাই বলেছে। তাতে আমি বলেছি যার হয়ে গেছে তোদের এ তো সব পাওনা তো দাদা দিয়েছে, মানে যে মারা গেছে, হ্যাঁ দিয়েছে, তা তোর কী আছে? না আমার এটা পাওনা সেটা পাওনা। হ্যাঁ, কিন্তু ও জোর করে এইসব উৎপাত করে প্রচুর, ওই যে ছেলেটা মেরেছে আর কি। হ্যাঁ, প্রচণ্ড। তা ওকে নানা রকম বুঝাই যে এরকম করিস না, দাদার উপরে এরকম করিস না, তা বলেছি, তবুও শুনেনি। এই রাত্রে এ করেছে, এই ঘটনা।
ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছে মতিলালের পরিবারের সদস্যরা। kakdwip থেকে bangabhumi নিউজ টিম।